কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। শুরু করবো আজকে নতুন টপিক। নতুন টপিক বলতে কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট থেকেই নতুন টপিক, জীবনবিজ্ঞান টপিক। জীবনবিজ্ঞান টপিকেও মোটামুটি 400-র মতো প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেক প্রশ্ন অজানা, সেই অজানা প্রশ্নগুলো জানতে হবে। যারা রাজ্য সরকারের পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ক্লার্কশিপের জন্য বা রাজ্য কেন্দ্র মিলে, তাদের জন্য খুব উপকারী ক্লাস। স্কিপ করবে না, দেখতে থাকবে। প্রশ্নগুলো এই যে তুলে ধরেছি, প্রশ্নগুলো 1 থেকে 5 পর্যন্ত দেখো, এর মধ্যে কটা প্রশ্ন পারবে এবং কটা পারবে না। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবে না। যার ফলে কার্তিক চন্দ্র মণ্ডলের সেটটার প্রশ্নগুলো এত মানে উচ্চ র্যাঙ্কের টাফ, সেই জন্য তোমরা কমেন্ট বক্সে সবসময় কমেন্ট করে লিখে পাঠাও যে এই সেটটা কভার করতে। তো চেষ্টা চালিয়ে যাই, ডিউটির মাঝে ফাঁকে ফাঁকে সময় খুব কম থাকে, ওই জন্য বানাতে গেলে দেখো আমার মধ্যে যে ক্লাস নিচ্ছি ফ্রেশনেস একটা ভাব, সেটা কিন্তু থাকে না আমার মধ্যে। সেই ফ্রেশনেস করতে গেলে পুরো চিকচাক থাকতে হবে, দাড়ি টাড়ি কেটে, সেই সময়টা কম। সেই সময় নষ্ট করতে গেলে এদিকে আমি ক্লাস নিতে পারি না, তারপরে আবার ডিউটির টাইম হয়ে যাবে, কখন কল দেবে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য হচ্ছে ক্লাসটা নেওয়া, ফ্রেশনেস মানে চকাচক হয়ে থাকাটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো ক্লাসটা নেওয়া এবং ক্লাসটা দেওয়া। সেই জন্য আমি উঠেই ওটাকে একটু কভার করে নেই, তারপরে চলে আসি ক্লাস নিতে, সময় নষ্ট করি না চট করে। তো 1 থেকে 5 পর্যন্ত দেখবে, ঠিক আছে, স্কিপ করবে না, ভালো লাগবে আশা করি ক্লাসটি, এবং অনেক অজানা প্রশ্নের উত্তর জানবে, যেগুলো চেষ্টা করবে মনে রাখার। 1 নম্বর, এই প্রশ্নটা তোমাদের পরিচিত, এক জিন এক এনজাইম তত্ত্ব প্রবর্তন করেন কে? বিডল ও টেটাম, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, এটিপি চক্রের জনক, এটিপি অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটিপি এর জনককে? লিপম্যান, সি নম্বর অ্যান্সার, লিপম্যান। মনে রাখবে, আমি বলবো প্রশ্নের দিকে তাকাবে। 3 নম্বর, এটা পারবে, ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক হচ্ছে সুশ্রুত, এ নম্বর। 4 নম্বর, তিনের চরক তো কনিষ্কের রাজসভায় ছিল, চরক সংহিতা রচনা করেছিল। 4 নম্বর, জীববিদ্যা ও ইলেকট্রনিক্স সহযোগে গঠিত জীববিদ্যার শাখাকে কি বলে? বায়োনিক্স বলা হয়। কি বলা হয়? বায়োনিক্স, এ নম্বর অ্যান্সার। 5 নম্বরটা দেখো পরিচিত, কিন্তু দেখো ঘুরিয়ে দিয়েছে যে আমরা জানি 1 অ্যাংস্ট্রম সমান সমান 10 to the power -10 metre, এখানে বলেছে 1 অ্যাংস্ট্রম সমান সমান কত centimetre? 10 to the power -8 centimetre, A number answer.
পাঁচের হচ্ছে এ। দুটো প্রশ্ন দেখছো, দুটো প্রশ্ন নিয়েছি কারণ প্রশ্নটা তো বসাতে হবে, ওই জায়গাটা এডিট করতে হবে। 6 নম্বর, নিচের তালিকা 1 ও তালিকা 2-এর মধ্যে সম্পর্ক কীরূপ? তালিকা 1, তালিকা 2। এটার উত্তর হচ্ছে 6-এর বি নম্বর। এবার উত্তরগুলোর সাথে মেলাতে হবে। মায়োলজি, মায়োলজি হচ্ছে পেশি। 3 নম্বর দেখো 1-এর 3, বি নম্বর অ্যান্সার। মায়োলজি হচ্ছে পেশি অধ্যয়ন, এগুলো সব অধ্যয়ন, ঠিক আছে। হিস্টোলজি, হিস্টোলজি হচ্ছে কলার গঠন ও কাজ। নিচেরটা একদম দেখো ডান পাশে তালিকার 2-এর নিচেরটা কলার গঠন ও কাজ হচ্ছে হিস্টোলজি, ঠিক আছে। আমরা কি বলতাম, হিস্টোলজি হচ্ছে উত্তকের অধ্যয়ন, যেটা এখানে বাংলায় বলছে কলার গঠন ও কাজ। প্যাথোলজি, প্যাথোলজি হচ্ছে 2 নম্বর চলে যাও দেখো, রোগের লক্ষণ ও প্রতিকার প্যাথোলজি। আর মরফোলজি হচ্ছে বাহ্যিক গঠন, মরফোলজি বাহ্যিক গঠন। 7 নম্বর, আধুনিক জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। হিন্দিতে কি বলে জানো? অরস্তু বলে। অ্যারিস্টটল কি বলে? অরস্তু। 7-এর হচ্ছে এ নম্বর, আধুনিক জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। এখানেও দুটো প্রশ্ন, 8 আর 9। 8 নম্বর, প্রফুল্লচন্দ্র রায় প্রণীত গ্রন্থ কোনটি? প্রফুল্লচন্দ্র রায় গ্রন্থ লিখেছে, ডি নম্বর অ্যান্সার, এ ও বি উভয়ই। মানে এ নম্বরে কি প্রশ্ন আছে দেখো, অপশনটা a history of Hindu chemistry, এই গ্রন্থটা রচনা করে a history of Hindu chemistry, আসতেই পারে পরীক্ষায়, a history of Hindu chemistry কার রচনা? প্রফুল্লচন্দ্র রায়। আর হচ্ছে লাইফ অ্যান্ড এক্সপিরিয়েন্স, বি নম্বরে যেটা আছে লাইফ অ্যান্ড এক্সপিরিয়েন্স, এই দুটো হচ্ছে এ আর বি যেটা, এই দুটো হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়ের গ্রন্থ রচনা করে। 9 নম্বর, নিচের তালিকা দ্বয়ের মধ্যে সম্পর্ক কীরূপ? 1 আর 2, এখানেও তালিকা চলে এসছে, এটার উত্তর বি নম্বর। 1-এর হচ্ছে 3, অ্যাডিশন অন্তঃক্ষরা বিদ্যার জনক। অ্যাডিশন হচ্ছে অন্তঃক্ষরা বিদ্যার জনক। হ্যারিসন, হ্যারিসন হচ্ছে কলাকর্ষণ বিদ্যার জনক, হ্যারিসন কলাকর্ষণ বিদ্যার জনক। আর কুভিয়ের, কুভিয়ের হচ্ছে তুলনামূলক শরীর স্থানিকের জনক, তুলনামূলক শরীর স্থানিকের জনক। প্ল্যাটার পরজীবী বিদ্যার জনক, প্ল্যাটার হচ্ছে পরজীবী বিদ্যার জনক। 9-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 10 নম্বরের 11 নম্বর, এখানেও দুটো প্রশ্ন। যমজ সন্তানের মধ্যে অঙ্গ প্রতিস্থাপনকে কি বলে? আইসোগ্রাফট। যমজ সন্তানদের মধ্যে অঙ্গ প্রতিস্থাপনকে কি বলে? আইসোগ্রাফট, বি নম্বর অ্যান্সার।
16 নম্বর, শল্য চিকিৎসায় আর্থ্রোপ্লাস্টি কি? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। শল্য চিকিৎসায় আর্থ্রোপ্লাস্টি হচ্ছে হিপ জয়েন্ট প্রতিস্থাপনকে আর্থ্রোপ্লাস্টি বলা হয়। হিপ জয়েন্ট প্রতিস্থাপন, বি নম্বর, হিপ জয়েন্ট প্রতিস্থাপন আর্থ্রোপ্লাস্টি, 11 বি। এবার হচ্ছে 12 থেকে 15। 12 নম্বর প্রশ্ন, একটি হারবেরিয়াম, হারবেরিয়ামটা কি? হারবেরিয়াম হচ্ছে শুষ্ক উদ্ভিদের সংগ্রহশালা। শুষ্ক উদ্ভিদের সংগ্রহশালাকে হারবেরিয়াম বলা হয়, 12-র এ। 13 নম্বর, 2016 সালে ইয়োশিনিওরি ওসুমি মেডিসিন বিষয়ে নোবেল পুরস্কার পান। তাদের আবিষ্কারের বিষয় কোনটি ছিল? আবিষ্কারের বিষয় ছিল অটোফ্যাগি, এ নম্বর অ্যান্সার অটোফ্যাগি। 14 নম্বর, যখন দুটি পৃথক প্রজাতির নামকরণ একই হয় তখন তাকে বলে হোমোনিম। কি বলা হয়? হোমোনিম বলা হয়। 15 নম্বর, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? 28শে ফেব্রুয়ারি, এটা কমন পেয়ে গেলাম, 28শে ফেব্রুয়ারি, এ নম্বর। এবার হচ্ছে 16 থেকে 19। 16 নম্বর, এন্ডোক্রিনোলজি যার সঙ্গে যুক্ত সেটি হলো, মানে কিসের অধ্যয়ন, এটাও তো লজি। এন্ডোক্রিনোলজি হচ্ছে গ্রন্থি, বি নম্বর অ্যান্সার। 17 নম্বর, 2020 সালের চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার প্রাপকদের অবদান যে রোগকে নির্মূল করবে সেটি হলো hepatitis C, hepatitis C, B নম্বর অ্যান্সার। 18 নম্বর, নিম্নের কোন বিজ্ঞানী সর্বপ্রথম 1967 সালে মানুষ থেকে মানুষের দেহে হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেন? এ নম্বর, দেখো এটা পারবে, Christiaan Barnard, Christiaan Barnard, A number answer. 9 number, grub কিসের লার্ভা? বিটল, সি নম্বর অ্যান্সার, বিটলের লার্ভাকে গ্রাব বলা হয়। 20 থেকে 25। 20 নম্বর প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক, এটা বলেছিলাম এর আগের কোনো ক্লাসে, আলেকজান্ডার কনিংহামকে বলা হয়, এ নম্বর অ্যান্সার। 21 নম্বর, এন্ডোক্রিনোলজিস্ট, এন্ডোক্রিনোলজিস্ট কিসের সঙ্গে যুক্ত? একটু আগেই বললাম, আবার ঘুরে ফিরে রিপিট হয়ে গেছে, গ্রন্থি, বি নম্বর অ্যান্সার। 22 নম্বর, 2015-তে বিশ্বব্যাপী বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়, 4 ফেব্রুয়ারি হচ্ছে ক্যান্সার দিবস, বি নম্বর। 23 নম্বর, এটা কমন প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুনে অবস্থিত, লখনৌ ঔষধ গবেষণা কেন্দ্র 24 নম্বর, নিচের কোনটি একটি এন্ডেমিক উদ্ভিদ? কুয়েরকাস ইনকানা, 24-এর এ নম্বর অ্যান্সার। 25 নম্বর, ক্লাডিস্টিক্স যে প্রকল্পটিকে ব্যাখ্যা করে সেটা হচ্ছে বিবর্তন সম্পর্ক, বিবর্তন সম্পর্ক, এ নম্বর অ্যান্সার। প্রশ্নগুলো কিন্তু খুবই আনকমন। 26 থেকে 31। 26 নম্বর, নিচের কোন দেহ পর্যবেক্ষণে বেরিয়াম ব্যবহার করা হয়? পৌষ্টিক নালীর এক্স রে করতে, পৌষ্টিক নালীর এক্স রে করতে বেরিয়াম ব্যবহার করা হয়, বি নম্বর। 27 নম্বর, যে প্রাণীর নাসারন্ধ্র একটি সেই প্রাণীটি হলো তিমি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তিমি, এ নম্বর অ্যান্সার। 28 নম্বর, লোহিত সাগরের বর্ণ লাল কারণ শৈবালের জন্য, শৈবাল, ডি নম্বর। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং কমন, এটা পাওয়া যায়, শৈবাল। 29 নম্বর, নিচের কোন পদ্ধতিতে দুটি উদ্ভিদের বৈশিষ্ট্যের মিলন ঘটাকে কি বলে? গ্রাফটিং বলা হয়। কি বলা হয়? গ্রাফটিং, ডি নম্বর অ্যান্সার। 30 নম্বর, স্পেসিস শব্দের প্রবর্তক হলেন John Ray, John Ray, B নম্বর অ্যান্সার। 31 নম্বর, নিচের কোনটিকে ফায়ার অ্যালগি বলা হয়? এটা তোমরা লাইফ অফ পাই বই দেখেছো, হলিউডের সেই লাইফ অফ পাইতে যে সমুদ্রে জল নাড়ালে যে নীল কালারের মনে হচ্ছে যে কি জ্বলছে, জোনাকির আলোর মতো, ওটা হচ্ছে নকটিলুকা। লাইফ অফ পাই সিনেমাতে সমুদ্রের জল নীল কালারের লাইট হচ্ছে ওখান থেকে, তাই না? ওইটা হচ্ছে নকটিলুকা, ফায়ার অ্যালগি বলা হয়। কি বলা হয়? ফায়ার অ্যালগি। 31-এর সি নম্বর। 32 থেকে 36। 32 নম্বর, ট্যাক্সোনমি শব্দের প্রবর্তক হলেন লিনিয়াস। হোমোসেপিয়েন্স নাম দিয়েছিল, হোমোসেপিয়েন্স লিনি। 32-এর ট্যাক্সোনমি শব্দের প্রবর্তক লিনিয়াস, বি নম্বর। 33 নম্বর, ভারতসহ বিভিন্ন দেশে সংরক্ষিত নমুনাগুলিকে বিন্যাস করতে কোন শ্রেণী বিন্যাস অনুসরণ করা হয়? বি নম্বর, বেনথাম ও হুকারের স্বাভাবিক শ্রেণীবিন্যাস, বি নম্বর অ্যান্সার। 34 নম্বর, ফাইলোজেনি শব্দের প্রবর্তক হলেন হেকেল, বি নম্বর অ্যান্সার। 35 নম্বর, নিচের কোনটিকে উদ্ভিদ জগতে উভচর বলা হয়? ব্রায়োফাইটা জগতের যারা তাদেরকে উভচর বলা হয়, ব্রায়োফাইটা, বি নম্বর অ্যান্সার। 36 নম্বর, বর্তমানে ছত্রাককে উদ্ভিদ গোষ্ঠীতে রাখা হয় না কারণ? ডি নম্বরের সবগুলি উত্তর কি দেখো, এরা পরভোজী, বি নম্বর এদের কোষ প্রাচীরে কাইটিন থাকে, সিতে এদের কোষে গ্লাইকোজেন সঞ্চিত থাকে। 36-এর হচ্ছে ডি নম্বর। 37 থেকে 42। 37 নম্বর, রোলিং বল অ্যালগি কাকে বলা হয়? এর আগে একটা কি পেয়েছিলাম আমরা সমুদ্রের জলে, এটা হচ্ছে রোলিং বল অ্যালগি কাকে বলে? ভলভক্স, বি নম্বর অ্যান্সার, ভলভক্সকে রোলিং বল অ্যালগি বলা হয়।
লিটমাস কি থেকে প্রাপ্ত হয়? লাইকেন থেকে। এটা মনে পড়লো, লিটমাস লাইকেন থেকে প্রাপ্ত হয়। প্রথম মহাকাশে নিয়ে গেছিল ক্লোরেল্লা নামক সামুদ্রিক শৈবাল, তাই না? ওটা সি নম্বর আছে যেটা। 37-এর হচ্ছে বি ভলভক্স। 38 নম্বর, লিটমাস রং কোথা থেকে প্রস্তুত করা হয়? দেখো দিয়ে দিয়েছে লাইকেন, এ নম্বর। 39, ব্যক্তবীজী ও গুপ্তবীজী এর মধ্যে সংযোগ রক্ষাকারী উদ্ভিদ কোনটা? ওটা হচ্ছে নিটাম, নিটাম, ডি নম্বর। সাইকস, পাইন্স, জিমনোস্পার্ম, এটাও থাকে, তাই না? জিমনোস্পার্ম বলা হয় সাইকস আর পাইন্স। 40 নম্বর, প্রকৃত শিলম দেখা যায় যাদের দ্বারা, যাদের তারা হলো কেঁচো। প্রকৃত শিলম দেখা যায় কেঁচোতে, সি নম্বর। 41, পেরিপেটাস কোন পর্বভুক্ত প্রাণী? এটা হচ্ছে আর্থ্রোপোডা, সবথেকে প্রাচীন। পেরিপেটাস হচ্ছে সবথেকে প্রাচীন আর্থ্রোপোডা, সি নম্বর অ্যান্সার। 42 নম্বর, এপিডার্মাল আঁশ দেখা যায় কোন শ্রেণীর প্রাণীতে? এপিডার্মাল আঁশ হচ্ছে রেপটিলিয়া, সি নম্বর অ্যান্সার, রেপটিলিয়া। 43 থেকে 45। 43, দুটি নিউক্লিয়াসযুক্ত প্রাণী কোনটি? প্যারামিসিয়াম, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। দুটি নিউক্লিয়াসযুক্ত প্রাণী হচ্ছে প্যারামিসিয়াম, বি নম্বর অ্যান্সার। 44 নম্বর, ক্লাসপার কোন শ্রেণীর প্রাণীতে দেখা যায়? কন্ড্রিকথিস। এগুলো আনকমনই একদম, এই জন্যই স্কিপ করবে না, দেখতে থাকবে। ক্লাসপার কোন শ্রেণীর প্রাণীতে দেখা যায়? কন্ড্রিকথিস, এ নম্বর। 45 নম্বর, তালিকা এ বির মধ্যে মিল দেখাও, মিল করতে হবে। এটা হচ্ছে এ নম্বর অ্যান্সার, যেটা 1-এর 2 বলতে ক্র্যাশ ফিশ, সরি ক্র্যাশ ফিশ বলছি, crayfish, crayfish, CRAY, crayfish হচ্ছে 1-এর 2 হচ্ছে অ্যাস্টাকাস আর্থ্রোপোডা, ক্রেফিশ হচ্ছে অ্যাস্টাকাস আর্থ্রোপোডা। বিয়ের জেলিফিশ হচ্ছে ইউরেলা কোলেন্ট্রেটার, এটা হচ্ছে কোলেন্ট্রেটা। এগুলো হচ্ছে শ্রেণীবিন্যাস, তাই না? কোনটা কিসের মধ্যে পড়ে। রাজর ফিশ, রাজর ফিশ হচ্ছে সোলেন, এটা মোলস্কা শ্রেণীর। আর ডেভিল ফিশ হচ্ছে অক্টোপাস, এটাও মোলস্কা। এগুলো আসতে পারে, devil fish mollusca, devil fish কি অক্টোপাস, ডেভিল ফিশ বলা হয়। তারপরে এরা কোন শ্রেণীর? মোলস্কার। রাজর ফিশ যেটা হচ্ছে সোলেন, এটাও মোলেস্কা।
জেলিফিশ, সেটা কি বললাম? জেলিফিশ হচ্ছে ইউরেলা, কোলেন্ট্রেটা, এগুলো ইম্পর্টেন্ট। তালিকায় হয়তো মিল হয়তো একটু জটিল লাগবে, কিন্তু কোনটাকে কি বলে এটা কিন্তু কোন শ্রেণীর মধ্যে পড়ে এটাও ইম্পর্টেন্ট। 45-এর হচ্ছে 46 থেকে 50। 46 নম্বর, নিচের কোনটি এককোষী প্রাণী? এগুলো সবগুলোই এককোষী প্রাণী। ডায়াটম, ইউগ্লিনা, অ্যান্টামিবা, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা যেটা, ডায়াটম, ইউগ্লিনা, অ্যান্টামিবা, এগুলো সবগুলি হচ্ছে এককোষী প্রাণী। 46-এর ডি। 47 নম্বরটা, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো একিডোনা। বি নম্বর অ্যান্সার একিডোনা। 48, গ্লোবিউল এবং নিউকিউল পাওয়া যায়। ডি নম্বরে দেখো CHARA, উচ্চারণ কী হবে, চারা হবে কি ছাড়া হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে এটা। 48-এর ডি। 49, ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে কি বলে? মাইকোলজি, ছত্রাকের অধ্যয়ন, ফাইকোলজি শৈবালের অধ্যয়ন, সাইটোলজি কোষের অধ্যয়ন। 49-এ হচ্ছে বি। 50, কোনটি অরীয় প্রতিসম প্রাণীগোষ্ঠী? অরীয় প্রাণীগোষ্ঠীর, অরীয় প্রতিসম প্রাণীগোষ্ঠী হচ্ছে সবগুলোই, নিডেরিয়া, টিনোফোরা, একাইনোডার্মাটা, নিডেরিয়া, টিনোফোরা, এগুলো সবগুলি কি অরীয় প্রতিসম প্রাণীগোষ্ঠী। এগুলোই মনে রাখতে হবে। তুলে দিবে নিচের কোনটি অরীয় প্রতিসম প্রাণীগোষ্ঠীর মধ্যে পড়ে, চাপ হয়ে যাবে মনে না থাকলে। অন্তত তিনটে যদি নিডেরিয়া থাকবে, টিনোফোরা, এগুলো থাকবে। 50-এর হচ্ছে ডি নম্বর। 51 থেকে 55, এখানেও দেখো অনেক অজানা অজানা প্রশ্ন। 51 নম্বর, টিয়া পাখি, প্লাটিপাস ও ক্যাঙ্গারুর মধ্যে সাদৃশ্য কী? টিয়া পাখি, প্লাটিপাস ও ক্যাঙ্গারুর মধ্যে সাদৃশ্য হচ্ছে এরা হোমিওথার্পি। সাদৃশ্য হোমিওথার্পি, বি নম্বর অ্যান্সার। 52 নম্বর, ক্যাঙ্গারুর গমন পদ্ধতি, ক্যাঙ্গারুর গমন পদ্ধতি কি বলে? সল্টেট রিয়াল, এ নম্বর যেটা অ্যান্সার, সল্টেট রিয়াল ক্যাঙ্গারুর গমন পদ্ধতি। 53 নম্বর, টেক্সোনমির জনক হলেন লিনিয়স, টেক্সোনমির জনক লিনিয়স, সি নম্বর। 54 নম্বর, নিচের কোনটি তিমির প্রধান শ্বাসঙ্গ হিসাবে কাজ করে? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো পরীক্ষার হলে খুব জটিল প্রশ্ন দিবে না, খুব সহজও দেবে না, কিন্তু কি কনফিউশন রাখা যাবে না প্রশ্নতে। কনফিউশন থাকলেই প্রশ্ন ভুল হওয়ার চান্স বেশি থাকে এবং জানা প্রশ্ন ভুল করে চলে আসে, যার ফলে অনেকে ভালো পড়ে কিন্তু বলে যে এত পড়াশোনায় ভালো তাও চাকরি পেলো না, এই কটা উত্তর করেছে আর এই কম পারে কম বোঝে, ঠিক আছে, ও কিন্তু ভালো অ্যান্সার করে আসে, কারণ ও নেগেটিভ করতে যায় না তখন। তো কনফিউশন রাখা যাবে না। এটার 54-র উত্তর হচ্ছে শ্বাসযন্ত্র। তিমির প্রধান শ্বাসঙ্গ হিসেবে কাজ করে শ্বাসযন্ত্র ল্যাং। 55 নম্বর, নিচে কোনটি কোষ প্রাচীরবিহীন জীবাণু? মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা হচ্ছে কোষ প্রাচীরবিহীন জীবাণু, ডি নম্বর অ্যান্সার। এ গেল জীবনবিজ্ঞান থেকে প্রশ্ন। অনেক প্রশ্ন আছে জীবনবিজ্ঞানের যেগুলো অজানা, এবং ক্লাসটি করলে ভালো লাগবে এবং অনেক অজানা প্রশ্নের উত্তর জানবে। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে, আগেই বলবো না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যেটা একটা প্রশ্ন CHR ওটা চারা না কী হবে ওটা কমেন্ট বক্সে লিখে পাঠাবে, ঠিক আছে, ওটাকে কি বলে, কারণ জীবনবিজ্ঞানের উচ্চারণ কিন্তু একটু টাফ হয়, ঠিক আছে। তো এরপরে এটা পার্ট 1 শেষ করলাম, এরপরে পার্ট 2 একসাথে অনেক প্রশ্ন দেওয়া যাবে না, এইভাবে খণ্ড খণ্ড করে দিতে হবে। তো লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। সবসময় পাশে থাকবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। পরীক্ষায় অবশ্যই পাশ করবে এবং চাকরি অবশ্যই হবে। তবে চাকরির সংখ্যা এখন ভ্যাকেন্সির সংখ্যা কম, কিন্তু এই বলে পড়াশোনা ছেড়ে দেবে না, লেগে থাকবে, মানে জাল রেডি রাখবে, মাছের ঝাঁক আসলেই বাস জাল ফেলো, ঠিক আছে।